আমি major Binod Ghoshal, retired army officer. এতদিন দেশকে রক্ষা করেছি সমস্ত চক্রান্তের হাত থেকে, আর এবার দেশের মানুষের পাশে দাঁড়াবো। সমস্ত চক্রান্তের চক্রব্যূহ ভেদ করে আমি আসছি, মেজর বিনোদ ঘোষাল। নমস্কার। কিছুদিনের মধ্যেই আসছি মেজর বিনোদ ঘোষালের চরিত্রে। আমি দেবাশিস সেনগুপ্ত। আমাদের এই গল্পটি একটি সিরিজ এবং খুব সম্ভবত একেবারেই নতুন সাহিত্যে মেজর আঙ্কেল এই চরিত্রটি অনুপ্রবেশ করছে। খুব শিগগিরই আসছি, মেজর বিনোদ ঘোষাল।